দেখেন, এটার নাম যে আমি পঞ্চাশ নাম্বার গরু মেশিন গান, এটা হচ্ছে স্ট্যান্ড গান। কি কারণে নাম দিছে? দুইটার কাজ হচ্ছে মারামারি করা।
আমি আসতে
এই যে দেখেন, এই যে দেখেন মেশিন গান, এখন পুরা ঘরে সবাই খেপে যাবে।
আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সামনে হচ্ছে কোরবানির ঈদ। কোরবানির ঈদকে সামনে রেখেই আপনাদেরকে আমি আজকে একটা ফার্মে নিয়ে আসলাম। এই ফার্মে অনেকগুলো গরু আছে, আপনারা এই গরুগুলো দেখবেন এবং গরুর মূল্য জানার চেষ্টা করব। আমি মালিকের সাথে কথা বলবো, আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন? তো কোরবানি উপলক্ষে তো আপনারা অনেকগুলোই গরু তুলেছেন।
ইনশাল্লাহ ভালো আছি। অনেকগুলো গরু।
যে এখন আমরা যদি এই গরুর মূল্য জানতে চাই, আমাদেরকে ইনশাল্লাহ মূল্যগুলো একটু জানিয়ে দেন।
হ্যাঁ জানি দেওয়া যাবে।
জি
আমি একটু অসুস্থ, এই জন্য আমার ছেলে মূল্যগুলো বলে দেবে আর কি। আসসালামু আলাইকুম। তো খামারের মালিক আমার বাবা পরিচালনা করেন, বড় ভাই এবং ছোট ভাই রায়হান। তো আসলে আব্বুর শরীরটা খারাপ এবং এই জন্যই আমার এবং বড় ভাই একটু ব্যস্ততার দিকে, কাস্টমার আসছে, গরু বিক্রি করতেছে। আমাকে বললো যে গরুগুলার ট্যাগ নাম্বার এবং মূল্যটা বলার জন্য। ইনশাল্লাহ আমি আপনাদেরকে এখন সবকিছু জানিয়ে দিচ্ছি। দর্শকদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আমি এমনভাবে গরুর দাম বলবো, মানুষই বলবে যে এটা আসলে উনি বেশি বলে নাই বা কিছু বলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও অবশ্যই তো কিছু একটা অবশ্যই সম্মান করবো। আর আমাদের একটা অফার আছে যে আমাদের এখান থেকে গরু কিনে মানে আমরা চারজনকে হচ্ছে আমাদের অ্যারাবিয়ান নাইটস রেস্টুরেন্টে চারজনকে আমরা ট্রিট দিচ্ছি আর কি। আমাদের এখানে ছোট বড় মাঝারি বড় ছাড় সব সব গরুই আছে। তো দেখেন এটা সাড়ে পাঁচশো প্লাস হবে ইনশাল্লাহ আশা করি।
আমরা ভাই এগুলোর ওজন কেমন হবে এটা?
আমাদের ওয়াইট স্কেল আছে, যদিও বৃষ্টি টিষ্টি বা ইয়ের কারণে গত এক মাস ধরে আমাদের মানে পুরো একদম সব গরু ওয়েট মাপাতে পারি নাই আমরা।
জি জি,
ওই এখানে জায়গার কারণে গরু লাফালাফি করে অ্যাক্সিডেন্ট ঘটানোর মতো অবস্থা হয়েছে। এরপরে থেকে আমরা মানে এটা বন্ধ করে দিছি। আপনি গরুটা যদি ভালো করে দেখান, একদম পিঠ টিট পুড়ে গেছে, অনেক ওয়েট গরুটার।
হুম হুম,
এটা কেউ আমরা কুমিল্লা ভাষায় চুটি বলি, অন্যান্য ভাষায় অন্যান্য ঢাকারেরা চোষ বলে বা ইয়ে বলে।
আচ্ছা আচ্ছা, জি।
তো দেখেন এই গরুটা পাঁচশো মানে সত্তর প্লাস এরকম হবে আশা করি আর কি ইনশাল্লাহ।
এখন
ছয়শো কেজি হবে না এগুলা ইয়ে।
ইনশাআল্লাহ এটা প্রাইসটা কেমন হবে তো?
এইটার এইটার চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
জি, তিন লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
গরুটা দেখেন একদম ফুল ফিটিং হয়ে গেছে, একদম ইয়ে সহ।
হুম হুম,
এটা ট্যাগ নাম্বার হচ্ছে চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বার তিন লক্ষ।
চব্বিশ না আটটা পড়তে হবে চব্বিশ নাম্বার।
আমি ট্যাগ নাম্বার সব বলে দিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
চব্বিশ নাম্বার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা।
হুম,
বিক্রি হয়ে গেছে। তারপরে এখানে যে পাকড়া গরুটা আছে এইটা বিক্রি হয়ে গেছে।
জি জি,
তারপরে এখানে যে আরেকটা ছোট গরু আছে এটাও বিক্রি হয়ে গেছে। এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা আমাদের ঘরের বাচ্চা, এটা আছে ইনশাল্লাহ, এটাকে বড় করার ইচ্ছা। তো এই গরুটা দেখেন, লম্বা টম্বা দেখেন, নেপালি ঘির হলে গরুটা অত্যন্ত চমৎকার, কালারটা দেখেন। আর আমাদের প্রতিটা গরুর কালার দেখেন চিকচিক করা দেখেন।
এটার প্রাইসটা কেমন হবে ভাই?
আমি একটু দেখাচ্ছি, দেখেন গরুটা ভালো করে দেখাইতে পারেন। এটার চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
বলেন, আমি অন্যান্য খামারে তো বলে এই যে পাঁচশো সত্তর পঁচাত্তর কেজির একটা ইয়ে, আমরা এখানে ঈদের কাছে চলে আসছে ডাইরেক্ট বাটা রেটে গরু বিক্রি করতেছি।
জি জি
দেখেন আমাদের অনেক গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, আমি আপনাকে দেখাবো। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি,
এটা ট্যাগ নাম হচ্ছে তেতাল্লিশ, ফর্টি থ্রি, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
মানে যে আসবেন ট্যাগ নাম্বারটা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ফর্টি থ্রি, দুই লক্ষ তেতাল্লিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি।
কত সুন্দর সাইওয়াল গরু দেখেন, একদম চুট পুট মিলা, একদম গরুর সিনা দেখেন, লম্বা কালার দেখেন।
হুম,
এটার চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা, ওইটা পঁচানব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিফারেন্ট।
এটা কত বলছিলেন? পঁচানব্বই। আর এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি, আর এটা?
জি আসেন দেখেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ নাম্বার ট্যাগ। গরু দেখেন, চমৎকার একটা গরু কিন্তু এটা সাইওয়াল।
জি,
এটা এটার দাম চাওয়া দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা,
দেখেন তিন লক্ষ বিশ হাজার টাকা। আর এটা এটা যদি তুলে দেখাই, এই গরুটা আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু, হাইট সিক্সটি প্লাস হাইট।
এটা বিক্রি হয়ে গেছে?
গরুটা যদিও আমার ইচ্ছা ছিল আরেক বছর পালি পারলে একদম পুরোপুরি বডি আসতো, গরুটার পুরোপুরি বডিটা মানে যতটুকু আসছে আমাদের চাওয়া ছিল আরো বেশি আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, এটা সোল্ড আউট হয়ে গেছে এটা।
তো এই গরুটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ সোল্ড আউট হয়ে গেছে, গরুটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা বিষয় হচ্ছে পাঠানো আমাদের সোল্ড হয়ে গেছে, এটা আজকে সোল্ড হয়েছে বৃষ্টির দিনে, এটাও বিক্রি হয়ে গেছে গরুটা।
এটাও সোল্ড হয়ে গেছে। জি, আচ্ছা, তারপরে
তো ভাইয়া এদিকে যদি আসেন, আমার পছন্দের মানে সেরা গরুর মধ্যে একটা, যে দেখেন কই চুটি আর কই সিনা, একদম মাটিতে লেগে যাবে এরকম একটা ভাব।
এটা। হুম হুম হুম,
কালার দেখেন, চেহারা দেখেন ভাইয়া। আশা করি যারা গরুর রং কালার দেখে পছন্দ করে তারা এক দেখে গরুটা পছন্দ করবে। একদম দেখেন চমৎকার একটা গরু, চমৎকার একটা কালার গরুর।
কালার চমৎকার কালার।
তো এই গরুটার এই গরুটার চা দাম হচ্ছে, এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ।
আচ্ছা,
এই গরুটার চা দাম হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ।
এটা দেখা যায়, এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ না? হুম,
এই গরুটা হচ্ছে আমাদের ঘরে জার্সি গরুর মধ্যে সাইওয়ালের বীজ দিছিলাম, দেওয়ার পরে এই গরুটা হয় এবং এটা আমাদের ঘরের বাছুর, প্রায় এটার বয়স প্রায় তিন বছর বয়স।
আচ্ছা, হুম হুম, এটা আপনাদের ঘরের পালিত না? হ্যাঁ,
আপনি এটার ইয়ে দেখেন, এই যে মানে এটার ঘাড় দেখেন, ঘাড়ের মধ্যে একটা গরু আছে, মাশাআল্লাহ দিলে কালারটা মাঝখানে হলুদ কালার হয়ে একদম চকচকে লালের মধ্যে।
তো একদম ইয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা ট্যাগ নাম্বার পঞ্চাশ, এইটার দাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এই গরুটা দাঁড়ায় গেল, এই যে দেখেন, দেখছেন গরুটা চুটি দেখছেন নি, চুট এবং সিনা ইয়ে দেখেন অনেক টাইট,
হুম হুম, বিশাল। হুম, মারামারি লেগে গেছে ভাই।
দেশির সাথে সাইওয়ালের একটা ক্রস, এখন লাথি দেয় না।
লাথি মাতি দিব নাকি আবার? লাথি মাতি দিব নাকি?
এই গরুটা দেখেন ছয়শোর কাছাকাছি গরু, আমার চাওয়া দাম হচ্ছে এটার তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা ট্যাগ নাম্বার?
এটা ট্যাগ নাম্বার হচ্ছে, সম্ভবত আমি ট্যাগ নাম্বারটা বলতেছি, একত্রিশ, একত্রিশ নাম্বার ট্যাগ, একত্রিশ নাম্বার ট্যাগ তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
একত্রিশ না? আচ্ছা জি, এটা তো হয়ে গেল।
আর এখানে দেখেন অনেক বড় একটা বলদ আছে, একদম দেখতে উলবাড়ির মতো, কিন্তু আসলে এটা উলবাড়ি না।
আর এই যে সাদা একেবারে সেই একটা গরু, এটা দেখতে, হ্যাঁ হ্যাঁ এটা
আমার চেয়ে দেখেন গরুর হাইট বেশি এবং ষাঁড় গরুর মতো চেহারা। এই গরুটা এই গরুটা বিক্রি হয়ে গেছে আমাদের, এই গরুটাও বিক্রি হয়ে গেছে, হ্যাঁ এটাও বিক্রি হয়ে গেছে।
সুন্দর। এই গরুটা অনেক সুন্দর, এই গরুটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটাও বিক্রি হয়ে গেছে। আচ্ছা,
তারপরে এখানে একটা লাল দেশাল সাহিওয়ালের ক্রস একটা গরু আছে, আলহামদুলিল্লাহ এই গরুটাও বিক্রি হয়ে গেছে আমাদের, এটাও বিক্রি হয়ে গেছে।
এটাও গরু বিক্রি হয়ে গেছে। হুম
ছোট একটা গরু, এটা ট্যাগ নাম্বার একশো আট, এটার চা দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
হুম এক লক্ষ পনেরো হাজার।
দেখেন একদম চুটি বুটি মিলা কালার চেহারায় এক লক্ষ পনেরো হাজার,
হুম,
চা দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এই যে দেখেন এটার নাম কেন স্ট্যান্ড ইয়া দেখেন মেশিন গান দেখেন, এটার নাম যে আমি পঞ্চাশ নাম্বার গরু মেশিন গান, এটা হচ্ছে স্ট্যান্ড গান। কি কারণে নাম দিছি, দুইটার কাজ হচ্ছে মারামারি করা।
আমি আশ্চর্য,
এই যে দেখেন, এই যে দেখেন মেশিন গান, এখন পুরা ঘরে সবাই খেপে যাবে।
দারুণ অনেক। দুইজনের তো শিং, একটা শিং নাই।
হ্যাঁ এই আরেকজন খালি দুই পাশে মারে, এই দেখেন ওর দুই পাশে খালি রাখছি। এরা কাজ হচ্ছে সারাদিন মারামারি করা, মানে কোরবানির যে একটা আমেজ এর কাছে আসলে ও বুঝাই দিবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে দেখেন কি করবে। এবং আর একটা বড় স্বভাব হচ্ছে কি, কেউ আসলে জামা কাপড় সব টান দিয়ে নিয়ে যায়, কয়েকজনের পাঞ্জাবি ছিঁড়ছে, এই জন্য আমি সাবধান করি।
তাই, আচ্ছা আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ গরুটা, এর চা দাম আমার কাছে তিন লক্ষ বিশ হাজার টাকা, এবং এটা আমার ঘরের বাছুর।
হ্যাঁ
এবং এটা ইনশাল্লাহ আশা করি কেউ একজন গরুগুলো নিয়ে কোরবানি দেওয়ার পর বুঝতে পারবে কেন সবাই আলাদা গরু আগে আগে বিক্রি হয়ে যায়।
হুম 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 আমি তো গরুর জন্য দাঁড়াতে পারি না ভাই, পিছন দিক দিয়ে আক্রমণ করে এসে।
দেখেন না এটা এতটুকু পর্যন্ত আসবে না। আসেন ভাইয়া, নেপালি গরুর মধ্যে পাকড়া, এটা কিন্তু খুবই কম পাওয়া যায়।
বলেন এটা মূল্য কত ভাই?
নেপালি গরুর মধ্যে পাকড়া, এই গরুটার আমার চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার ট্যাগ নাম্বার
আর এটা ট্যাগ নাম্বার হচ্ছে একশো চার, হ্যাঁ একশো চার, হ্যাঁ আমার মোটামুটি মুখস্থ আছে, তারপর কিছু কয়েকটা একটু মনে থাকে না।
একশো চার। আপনারা যারা আসবেন অবশ্যই ট্যাগ নাম্বার বলে,
এটা হচ্ছে seventy nine, tag number seventy nine,
tag number. আচ্ছা,
biscuit colour এবং লালের কম্বিনেশন, সুন্দর একটা গরু সাইওয়াল।
আর এটার প্রাইস মূল্যটা
এটার হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার। আচ্ছা, আর এটা?
জি এটা দেখেন, এই গরুটার এই গরুটার চা দাম হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হুম আশি।
এটা ট্যাগ নাম্বার হচ্ছে আশি, আশি নাম্বার ট্যাগ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা
দেখেন একদম গল কম্বল সহ নাভি সহ গরু, লাল কালারের গরু, এটাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এই কালোটাও বিক্রি হয়ে গেছে, হয়তো চেপে চুপে দুই বছর হবে। এখন এটা এই গরুটা চাওয়া দাম হচ্ছে আমাদের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার না?
জি এক লক্ষ পঁয়ষট্টি টাকা।
এটার ট্যাগ নাম্বার
এটার ট্যাগ নাম্বার হচ্ছে তিয়াত্তর, সেভেন্টি থ্রি।
সেভেন্টি থ্রি। হ্যাঁ,
হ্যাঁ এইদিকে একদম পিওর একটা দেশি গরু আছে, হয়তো অন্য জায়গায় বলে সবাই এটারে ভুটি টুটি বলে দাম বাড়ায় ফেলবে বা কিছু, এটা আমি বলবো যে এটা একটা দেশি গরু, চমৎকার মেসমেসে কালো একটা দেশি গরু।
আচ্ছা, এটা আপনাদের। আচ্ছা,
এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
লক্ষ বাইশ হাজার।
একশো তিন, হ্যাঁ একশো তিন, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
একশো তিন না? ট্যাগ নাম্বার একশো তিন। আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এবং মজার ব্যাপার হচ্ছে আমাদের অনেক গরু ঢাকায় যাবে, আমাদের অনেক গরু ঢাকায় কতগুলো বিক্রি হয়েছে, ইভেন ময়মনসিংহেও বিক্রি হয়েছে, মানে এখান থেকে নিয়ে যাবে।
জি, ঢাকায় চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে যান না গাড়ি?
ওই যে সাদা বলটা দেখলেন, তারপরে পাঠান যে গরুটা বললাম, ওই গরুগুলো ময়মনসিংহ যাবে ইনশাআল্লাহ।
হুম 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 জি জি,
আর এটা দেখেন চমৎকার একটা সাইওয়াল, সাইওয়াল বাচ্চার চেহারাটা দেখেন কত সুন্দর, চেহারাটা দেখেন কত সুন্দর, বডি ফিটনেস ভালো, চেহারাটা মিলে যে কোরবানির গরু আলাদা একটা গেটআপ আছে না, এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এটাও সুন্দর। হ্যাঁ, এটা এটাও সুন্দর করে, বডি ফিটনেস ভালো এটা। জি, এক লক্ষ ষাট। আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে।
গরুটা বিক্রি হয়ে গেছে আর কি, হ্যাঁ হ্যাঁ গরুটা বিক্রি হয়ে গেছে। আর এখানে দেখেন আমাদের ছাগলের প্রজেক্টটা ইনশাল্লাহ সামনের ঈদে
ছাগলের এখান থেকে বিক্রি হবে এবার নাকি?
এখান থেকে এখান থেকে বিক্রির মনে হয় আর একটা ছাগল বাকি আছে আর কি। আলহেরা এগ্রোতে আসার ঠিকানা সেটা হচ্ছে বাখরাবাদ, কুমিল্লা শহরে যে বাখরাবাদ গ্যাস অফিস, কুমিল্লা সদর দক্ষিণে পড়ছে, বাখরাবাদ গ্যাস অফিসের এখানে এসে এটা জাস্ট দক্ষিণ পাশ হয়ে ডান দিকে মানে পশ্চিম দিকে ঢুকে যেতে হবে। ওখানে আমাদের ব্যানার ফেস্টুন লাগানো আছে আলহেরা এগ্রো এবং অ্যারাবিয়ান নাইটস রেস্টুরেন্টের। এটা এসে এই যে এই মোড়টাতে আসবে, এখানে চার রাস্তার একটা মোড় আছে, এই মোড়টাতে আসবে। আসার পরেই সাথে হচ্ছে এসে বাম দিকে সোজা ঢুকে যেতে হবে। ওই যে গেটটা যে দেখা যায় ওইটা হচ্ছে আমাদের বাড়ি বা ফার্মের গেট, এটার পিছন সাইডটাতে, বাড়ির পিছন সাইডটাতে আমাদের ফার্মটা। আর মজার একটা বিষয় যেটা আমি শেয়ার করছিলাম আমার ভিডিওতে, যে আমাদের এই রেস্টুরেন্টে যারা আমাদের ফার্ম থেকে গরু কিনছেন, সেটা আমাদের একটা বলবো যে একটা ঈদ গিফট হচ্ছে, এখানে চারজনকে, পরিবারের চারজনকে হচ্ছে আমরা ট্রিট দিব, স্পেশাল ট্রিট দিব। একটু রেস্টুরেন্টটা মানে দেখাইতে পারেন এখানে, এই রেস্টুরেন্টে এখানে আজকে বৃষ্টির দিন তো এতটা ইয়ে হয় নাই। এটা হচ্ছে আমাদের বাহির সাইড, এটা আমাদের ভিতর সাইড, ওখানে একটা ইন্টারনাল কিচেন আছে, আর এটা হচ্ছে আমাদের ওপেন কিচেন আর কি। তো ইনশাল্লাহ এখানে ইয়ে হবে আর কি, আমরা চারজনকে ট্রিট দিব ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।